রেডি হয়ে নিয়েছি, যাব একটু পুন্ডিবাড়ি। মাম্মাম, আমি আর মাম্মামের কাকিয়া, আমরা টোটো করেই যাব। এটা হচ্ছে আমাদের দীঘাপুল বাজার। দীঘাপুল থেকে পুন্ডিবাড়ির দূরত্ব খুব একটা বেশি নয়, 1 কিলোমিটার মতন হবে। বলতে বলতে আমরা টোটোতে বসেও পড়েছি। বৃষ্টির পরের ওয়েদারটা অসাধারণ লাগছে। অসময়ে বৃষ্টিটা যেন চারিদিকের গাছপালা, রাস্তাঘাটের সৌন্দর্যটাকে আরও বাড়িয়ে তুলেছে। আর এটা হচ্ছে পুন্ডিবাড়ি কৃষি বিশ্ববিদ্যালয়ের মেইন গেট। আমরা চলেও এসেছি পুন্ডিবাড়ি। প্রথমে যে কাজটি করব সেটি হলো ছাতা সারাবো। বাড়ির দুটো ছাতাই নষ্ট হয়ে গেছিলো, তো দোকানদার কাকুকে ছাতা দুটো সারাতে দিয়ে আমরা একটু বাজারে গিয়েছিলাম। মাম্মামের কাকিয়া আর আমার দুজনেরই কুর্তি কেনার কথা ছিল, তো কুর্তি সেভাবে পছন্দ হলো না। শেষে আমি একটা নাইটি নিয়েছিলাম। তারপরে আমরা চলে গেছিলাম একটু সবজি বাজারে। সবজি বাজারে কিন্তু এমনি এমনি যাইনি, কিছু সবজিও নিয়ে এসেছি। তো মেয়েকে কোলে নিয়ে সবজি বেছে দিতে একটু অসুবিধা হচ্ছিল, তাই মামামের কাকিয়া বেছে দিচ্ছিল। আর হ্যাঁ, শুটকি মাছও কিন্তু নিয়ে এসেছি। কারা কারা শুটকি মাছ খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই নাইটিটা নিয়ে এসেছি। এখানে রয়েছে বেগুন, কোয়াশ, পটল, এখানে রয়েছে আম, ভেন্ডি, আর এই যে শুটকি মাছ। তো আমার এই মিনি ব্লগটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।